আলী রাজিয়াল্লাহ আনহু থেকে বুখারি শরীফে বেশ কিছু হাদিস বর্ণিত আছে। এখানে কয়েকটি উল্লেখযোগ্য হাদিস তুলে ধরা হল। এক, মিথ্যা হাদিস বর্ণনা নিষেধ। হাদিস নং একশো ছয়। আলী রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উপর মিথ্যা আরোপ করো না, কারণ যে ব্যক্তি আমার উপর ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করে সে জাহান্নামে প্রবেশ করবে। সহি বুখারি, কিতাবুল ইলম। দুই, ইস্তিহাজা অর্থাৎ প্রস্রাবজনিত সমস্যা সংক্রান্ত মাসালা। হাদিস নং দুইশো উনসত্তর। আলী রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার মাঝে ঘন ঘন মাঝি অর্থাৎ প্রস্রাবের আগে নির্গত তরল বের হতো। আমি নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে এ বিষয়ে জিজ্ঞাসা করতে লজ্জিত হচ্ছিলাম, কারণ আমি তার জামাতা ছিলাম। তাই আমি আল মিকদাদ ইবনুল আসওয়াদকে অনুরোধ করলাম তিনি যেন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন। আল মিকদাদ রাজিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলে তিনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, এতে অজু করতে হবে এবং লজ্জাস্থান ধুতে হবে। সহি বুখারি, কিতাবুল গোসল। তিন, খাইবারের যুদ্ধে আলীর বীরত্ব ও মর্যাদা। হাদিস নং তিন হাজার সাতশো এক ও তিন হাজার সাতশো দুই। সাহল ইবনে সাদ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগামীকাল আমি এমন এক ব্যক্তিকে পতাকা দেব যার নেতৃত্বে আল্লাহ বিজয় দান করবেন। লোকেরা সারা রাত ধরে ভাবতে লাগল যে কাকে এই পতাকা দেওয়া হবে। পরের দিন সকালে সবাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল এবং প্রত্যেকেই আশা করছিল যে তাকে পতাকা দেওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী ইবনে আবি তালিব কোথায়? লোকেরা জবাব দিল, হে আল্লাহর রসুল, তিনি চক্ষু রোগে ভুগছেন। তিনি বললেন, তাকে ডেকে আনো এবং আমার কাছে নিয়ে এসো। যখন আলী রাজিয়াল্লাহু আনহু এলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখে থুথু দিলেন এবং তার জন্য দোয়া করলেন। ফলে তিনি এমন সুস্থ হয়ে গেলেন যেন তার কোনো রোগ ছিল না। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পতাকা দিলেন। আলী রাজিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি কি তাদের সাথে যুদ্ধ করব যতক্ষণ না তারা আমাদের মতো হয়ে যায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ধীরে ধীরে তাদের দিকে অগ্রসর হও যতক্ষণ না তুমি তাদের কাছাকাছি পৌঁছো, এবং তারপর তাদের ইসলামের দাওয়াত দাও এবং আল্লাহ তাদের উপর যেসব দায়িত্ব ও কর্তব্য নির্ধারণ করেছেন সে সম্পর্কে তাদের অবহিত করো। আল্লাহর কসম, যদি তোমার দ্বারা একজন মানুষও সঠিক পথে হেদায়েত লাভ করে, তবে তা তোমার জন্য লাল উট পাওয়ার চেয়েও উত্তম। সহি বুখারি, কিতাবুল ফাদাইলুস সাহাবা। এই হাদিসগুলো আলী রাজিয়াল্লাহু আনহুর জ্ঞান, দিনদারি এবং ইসলামের জন্য তার মহান অবদানের প্রমাণ বহন করে।